Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি তৈরি করব সম্পূর্ণ নতুন একটা রান্না, লাউয়ের ডালনা। চলুন শুরু করে দিই। পুরো ভিডিওটাতে আপনারা আমার সাথে থাকবেন। দেখুন, আজকে বাজার থেকে একটা বড় লাউ নিয়ে এসেছে। লাউ তো আপনারা অনেক রান্নায় খেয়েছেন। আজকে আমি একটি নতুন রেসিপি করে দেখাবো আপনাদের। লাউয়ের ডালনায় দেওয়ার জন্য আমি একটা বাটিতে চালমগজ ভিজিয়ে রেখেছি, আর একটা বাটিতে কিছু কিশমিশ ও আলমন্ড ভিজিয়ে নিয়েছি, আর এক বাটিতে কিছুটা পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। আমি মিক্সার জারে চালমগজগুলি নিয়ে নিচ্ছি, এগুলি আমি আগেই ভিজিয়ে রেখেছি। সবগুলি চালমগজ নিয়ে নিচ্ছি, আর আলমন্ডগুলি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিশমিশ ভিজানোগুলি চালমগজের সাথে একসাথে পেস্ট করে নেব। দেখুন, আমি চালমগজ, আলমন্ড আর কিশমিশ পেস্ট করে নিয়েছি। বাদামগুলি আমি হালকা ভেজে নিয়েছি। এবার এগুলি খোসা ছাড়িয়ে পেস্ট করে নেব। দেখুন, লাউটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এত বড় লাউ তো একদিন লাগবে না, বাকিটা পরে রান্না করব। আমি প্রথম দিকটাই নিচ্ছি, দিকটা কেটে ফেলে দেব। এটাকে আমি আরেকটা পিস করে নিচ্ছি। এবার দেখুন, এইভাবে খোসা ছাড়িয়ে নেবেন। এবার লাউটাকে আমি মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি, এরকম লম্বা করে কেটে নিচ্ছি। এবার দেখুন, আমি চৌকো করে টুকরোগুলো করে নিচ্ছি। দেখুন কিভাবে করছি। লাউয়ের ডালনায় দেওয়ার জন্য আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুটো আলু চৌকো করে কেটে নিয়েছি। আমি সবগুলি লাউ চৌকো করে কেটে নিয়েছি, সবগুলো প্রায় একই সাইজের কেটে নিয়েছি। লাউয়ের ডালনা বানানোর জন্য আমি এখানে বাদাম পেস্ট করে নিয়েছি, চালমগজ, আলমন্ড, কিশমিশ পেস্ট করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ফোড়নে দেওয়ার জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি আর আদা পেস্ট করে নিয়েছি। আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল, তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ধোয়া উঠতে শুরু করলো। এবার তাতে আমি কেটে রাখা আলুগুলি প্রথমে ভাজিয়ে নিচ্ছি। আলুগুলিতে আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলি একটু হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলি হালকা ভেজে নিয়েছি। দেখুন, তার মধ্যে আমি লাউগুলি ভাজতে দিয়ে দিচ্ছি।
এবার লাউগুলিও হালকা করে ভেজে নেব। দেখুন, লাউগুলিও হালকা আঁচে ভেজে নেব, তাহলে লাউয়ের যে একটা গায়ের একটা গন্ধ আছে, ওই গন্ধটা আর থাকবে না। না ভেজে রান্না করলে খেতেও ভালো লাগবে না। দেখুন, লাউগুলিও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলি আমি একটা বাটিতে উঠিয়ে নেব। একই কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেলটা ইউজ করছি। তেল গরম হয়ে গেল, ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা হালকাভাবে ভেজে নিই, যাতে করে ফোড়নের সুগন্ধ বের হয়ে যায়। দেখুন কি সুন্দর স্মেল বের হয়েছে। এবার ফোড়নে আমি কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি, আবার একটু ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেল। এবার তাতে আমি আদা পেস্টটা দিয়ে দিচ্ছি। আদাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধ চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন। আর কাঁচা গন্ধ চলে গেল। এবার তাতে আমি চাল মগজ, আলমন্ড আর কিশমিশ পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা আবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালোভাবে কষাতে হবে। দেখুন, এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার তাতে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। নুন দিয়েছি যেহেতু টমেটোগুলি নরম হয়ে যাবে। যেহেতু এটা লাউয়ের ডালনা, তাই এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার না করে কাঁচা লঙ্কা পেস্টটাই দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলি আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন একটু চিনিও দিয়ে দিচ্ছি টমেটো ব্যালেন্সটা করার জন্য। আর নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে স্বাদটাও ঠিক আসবে না। এবার এটা আমি ভালোভাবে গ্যাস ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেব, যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখুন, সবগুলি মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। কড়াই থেকে কি সুন্দর ছেড়ে আসছে, তেল ছাড়তে শুরু করেছে, টমেটোগুলিও নরম হয়ে গেছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা আলু লাউগুলি দিয়ে আবার 1-2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। সবগুলি মশলা লাউ আলুর সাথে মিশিয়ে নেব। সবগুলি মশলা লাউ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আবার 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার তাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দেব তাড়াতাড়ি ফুট আসার জন্য। 5 মিনিট হয়ে গেল, এবার ঢাকাটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুট এসে গেছে গ্রেভিতে। যেহেতু লাউ, তাই বেশি ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আর আলুটা ভাজার সময় আমি কিছু পরিমাণ নুন দিয়ে দিয়েছি, ওখানেও আলুটা কিছু পরিমাণ 50% সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে, মিডিয়াম টু হাইতে রেখেই সিদ্ধ করে নেব, না হলে লাউটা ভালো বেশি সিদ্ধ হয়ে যাবে, তো আর খেতে ভালো লাগবে না। লাউ তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে একবার লাউয়ের ডালনা বানিয়ে গরম গরম পরোটা বা ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। নিরামিষ দিনে বাচ্চারা আর কিছুই খেতে চাইবে না। দেখুন, আমাদের রান্নাটা প্রায় হয়ে আসছে। লাউ দেখলে তো অনেকেরই মাথা গরম হয়ে যায়, মাছের মাথাও নেই বাড়িতে, চিংড়িও নেই, কি করে খাবো? একদম চিন্তা নাই, এইভাবে একবার লাউয়ের ডালনা বানিয়ে খেয়েই দেখুন, গরম ভাত বা পরোটা দুটোর সাথেই বেশ মানাবে। কেমন হয়েছে খেয়ে কমেন্ট আমাকে জানাবেন। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। আমাদের গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবার 5 মিনিট সিদ্ধ করে নেব। দেখুন, লাউয়ের ডালনা প্রায় তৈরি হয়ে এলো, গ্রেভিটাও ঘন হয়ে এসেছে। নিরামিষ দিনে এইভাবে একবার লাউয়ের ডালনা বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারা তো লাউ দেখলেই খেতে চায় না, দেখবেন কোনো বায়না করবে না, চুপচাপ খেয়ে নেবে। আমাদের লাউয়ের ডালনা তৈরি হয়ে গেল। দেখুন, লাউ আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দিচ্ছি, নেড়ে ঢাকাটা দিয়ে দেবো যাতে গরম মশলার সেন্টটা ভালোভাবে ঢুকে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। একটা বাটিতে আমি উঠিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই রান্নাটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে দারুণ লাগবে। এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.